SSC সাতাইশ ব্যাচ, তোমরা অনেকেই ওয়েট করতেছো ভাই আপনি SSC ছাব্বিশের জন্য বিশ দিনে ওরা টেস্ট এক্সামে A+ নিশ্চিত করবে এরকম প্রিপারেশন হওয়ার জন্য যা যা দরকার সব দিতেছেন। SSC সাতাইশ কেন, মানে SSC ছাব্বিশের গলায় মালা তোমরা দে তোমাদের কেন অবহেলা করতেছে, এরকম না ব্যাপারটা, এরকম তোমরা চিন্তা করতেছো। বাট এক্স্যাক্টলি না, দেখো SSC সাতাইশ বা তোমাদের জন্য আলটিমেট ফাইনাল গেম নিয়ে আসছি, যেই জায়গায় মাত্র বিশ দিনে, ভালো মতো বুঝো, মাত্র বিশ দিনে, মাত্র বিশ দিন যদি তুমি ঠিকঠাক মতো পড়ো তাইলেই তুমি বার্ষিক এক্সামে A+ নিশ্চিত করতে পারবা। এখন তুমি কি পড়বা, কোনগুলা পড়বা, সব তো তুমি হচ্ছে এই টাইমে বিশ দিনে যদি আমি বলি, তোমার এই জায়গায় যদি আমি দুই মাস সময় দিতাম তুমি হয়তো খুঁজে খুঁজা পড়ে ফেলতে পারবা, বাট বিশ দিনে তো তুমি এটা পারবা না। তোমাকে কে হেল্প করতে হবে? অবভিয়াসলি আমাকে হেল্প করতে হবে। আমি তোমাকে কি করবো, তোমার ভাই প্রমিস করতেছি মাত্র বিশ দিনে তোমার প্রিপারেশনটা ওই আপার লেভেলে নিয়ে যাওয়ার ট্রাই করবো, যেইটার মাধ্যমে ইনশাআল্লাহ তুমি মাত্র বিশ দিনে বার্ষিক এক্সামে প্লাস পাবা। তোমার আমি কি করবো ভাই তোমার বলি, দেখো আমি জানি তোমার বার্ষিক সিলেবাসে মনে করো কথার কথা ম্যাথ, ম্যাথে তোমার বই আছে সতেরোটা চ্যাপ্টার, বলো ম্যাথে কয়টা আছে? সতেরোটা চ্যাপ্টার। এই সতেরোটা চ্যাপ্টারই তোমার বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে না? সতেরোটা চ্যাপ্টার নাই, আছে কয়টা? বেশি হইলে এরকম সাতটা বা আটটা। তো এগুলার অনেকটা শর্ট সিলেবাসের সাথে মিল আছে, অনেকটা মিল নাই। তো আমি তো বাছাই কইরা তোমারে দিতে পারবো না যে আমি পরিমিতি দিলাম, ত্রিকোণমিতি দিলাম না, পরিসংখ্যান দিলাম, ম্যাথের চ্যাপ্টার থ্রি দিলাম, সূচক লগারিদম দিলাম না, এইভাবে তো দিতে পারবো না। আমি কি করব, তোমারে এইভাবে প্রত্যেকটা ক্লাসের ফাইনাল শর্ট ক্লাস দিব। ফাইনাল শর্ট ক্লাস মানে কি? ফাইনাল শর্ট ক্লাস দিব প্রত্যেকটা চ্যাপ্টারের। এই ফাইনাল শর্ট ক্লাস মানে হইতেছে এক ক্লাসে একটা বই শেষ হবে, এক ক্লাসে একটা বই শেষ হবে, এক ক্লাসে পুরো ম্যাথের সিকিউ শেষ হবে, এক ক্লাসে পুরো ম্যাথের এমসিকিউ প্লাস এসকিউ শেষ হবে। এইভাবে এক ক্লাসে পুরো ম্যাথ বইয়ের, এক ক্লাসে পুরো ম্যাথ বইয়ের যা যা দরকার সব শেষ হবে। সেমভাবে ফিজিক্স দিবে, এক ক্লাসে পুরো ফিজিক্স শেষ, এক ক্লাসে পুরো কেমিস্ট্রি শেষ। এরকম ক্লাস তোমরা পাইতে যাইতেছো। SSC সাতাইশ যারা আছো ভালো মতো চিন্তা করে, SSC সাতাইশ তোমাদের জন্য সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমরা হচ্ছে আজকে থেকে, আজকে না, এই ভিডিও যেদিন থেকে যাইতেছে এর দুই দিন পর থেকে তোমরা ক্লাস পাওয়া শুরু করবো আমাদের এই Redwan Hossain YouTube চ্যানেলে। আমরা প্রথমে ম্যাথ ক্লাস দিব, ম্যাথের সতেরোটা চ্যাপ্টারেরই চ্যাপ্টারের উপরেই ফাইনাল শর্ট ক্লাস দিয়ে দিব, মানে হচ্ছে ইম্পর্টেন্ট সিকিউগুলো পড়াবো একটা ক্লাসে, একটা ক্লাসে হচ্ছে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো পড়াবো, ঠিক আছে? এখন তুমি তো হচ্ছে সবগুলা চ্যাপ্টার তোমার পড়া লাগবে না, সো ভিডিওর ডিউরেশন যদি বেশি দেখো যে সতেরো আঠারো ঘন্টা হয়ে গেছে, তখন আমি কেমনে করবো? তোমার তো সবগুলা চ্যাপ্টার পড়া লাগবে না, তোমার যে যে চ্যাপ্টার দরকারি ওইগুলা পড়ে আমি ফুল বই দিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে, তো SSC সাতাইশ যারা আসো সেমভাবে math, physics, chemistry, Bangla, B G S যা লাগে এভরিথিং আমি তোমাদেরকে দিতেছি। তো আজকে দেখে তোমরা প্রমিস করো ভাইয়া আমার ইউটিউব চ্যানেলে নেক্সট বিশ দিন টানা SSC সাতাইশের জন্য যে ফাইনাল শর্ট ক্লাসগুলো দিব ওইগুলাই যদি শুধুমাত্র ঠিকমতো করো তাইলেই তোমার ইনশাল্লাহ ইনশাল্লাহ বার্ষিক এক্সামে A+ নিশ্চিত হয়ে যাবে। ভাইয়া তোমার একটা জিনিস দেখাই, SSC ছাব্বিশের ওরা আমাদের ক্লাস করতেছে, এমনকি SSC পঁচিশের ওরা আমাদেরই ফাইনাল শর্ট ক্লাস করে গেছিল ওদের SSC পরীক্ষার আগে। তোমরা সাধারণ বার্ষিক এক্সাম দিবা। দেখো ভাই একটা জিনিস দেখে আমরা ইউটিউবে ঢুকলাম, এই জায়গায় রেদওয়ান হোসেন সার্চ দেই। ওকে, এই যে দেখো এই জায়গায় আমরা ফাইনাল শর্ট ক্লাস দিতেছি, এগুলো যা দিতেছি এখন এখানে যা দেখতেছো সব SSC ছাব্বিশের জন্য দেখতেছো। SSC ছাব্বিশে যে ম্যাথেরটা এক লাখ সাতষট্টি হাজার, এটা এক লাখ তিরিশ হাজার, অনেক স্টুডেন্ট দেখতেছে ক্লাস, চিন্তা করতেছো অনেক স্টুডেন্ট ক্লাস দেখতেছে। এখন কত হইতেছে এই যে এইটা, এটা দেখো ম্যাথের SSC ছাব্বিশের জন্য ফাইনাল শর্ট ক্লাস দিছে, মানে এক ক্লাসে পুরো ম্যাথের এমসিকিউ প্লাস এসকিউ শেষ। তো ওইটা SSC সাতাইশের জন্য টাইম হবে দ্বিগুণ, ষোলো ঘন্টা হয়ে যাবে। ষোলো ঘন্টা এই জায়গায় আছে আটটা চ্যাপ্টারের জন্য আট ঘন্টা হয়েছে, তোমার সতেরোটা চ্যাপ্টার আছে সতেরো ঘন্টা হইতে পারে, বাট তোমার তো বার্ষিক পরীক্ষায় ওই সতেরোটা চ্যাপ্টার নাই। এন্ড তোমার কার সিলেবাসে কোন চ্যাপ্টার আছে এটা তো আমি এক্স্যাক্টলি জানি না, এর জন্য পুরো বই দিয়ে দিব। তুমি কি করবা, তুমি হচ্ছে তোমার সিলেক্টেড চ্যাপ্টারগুলো পড়লে তোমার ইনশাল্লাহ কনফার্ম A+ হয়ে যাবে, ঠিক আছে? এটা তো পাইলা। এটা এই যে দেখো এত স্টুডেন্ট যেহেতু ক্লাস দেখতেছে, তোমরা আমাদের উপর ভরসা রাখতে পারো, অবভিয়াসলি আমরা তোমাদের সেরাটাই দিব। ক্লাস আগে দেখতে পারো ভাইয়া, এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকো। আমরা আগামী দুই দিন পর থেকে এই যে এরকম যেভাবে প্লেলিস্ট দিছি SSC ছাব্বিশের জন্য, দেখো SSC ছাব্বিশের জন্য সাজেশনও দিতেছি এবং ফাইনাল শর্ট ক্লাসও দিতেছি। ভাই SSC সাতাইশ তোমাদের সাজেশন লাগবে না? বেশি লাগবে, তোমাদেরকেও ভাইয়া সাজেশন দিয়ে দিতেছি। SSC সাতাইশের জন্য আমরা সাজেশন দিয়ে দিচ্ছি, SSC সাতাইশের জন্য আমরা সাজেশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? SSC সাতাইশ যারা আসো তোমাদেরকেও আমরা সাজেশন দিয়ে দিতেছি, এন্ড তোমরা এই সাজেশনটাই ফলো করলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবা। এই সাজেশনে কি থাকবে দেখো, সাজেশনে ভাইয়া তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সিকিউ, এমসিকিউ, এসকিউ দাগাই দিব। মনে করো সিকিউ দশটা, এমসিকিউ তিরিশটা প্রত্যেকটা চ্যাপ্টারের, এসকিউ কয়টা, এসকিউ মনে করো বিশটার মতো, এইভাবে দাগাই দিব। এগুলা যদি ঠিকঠাক মতো পড়ো তাহলে এই টাইপগুলো থেকে পরীক্ষা আসবে। তোমার গাইডে তো অনেক সিকিউ দেওয়া, অনেক এসকিউ দেওয়া, সব তো তুমি পড়তে পারবা না। আমি তোমার কম্প্যাক্টভাবে দিয়ে এইভাবে সাজেশন দিব, সাজেশনের একটা প্লেলিস্ট হবে সবগুলা সাবজেক্টের উপর, এন্ড বার্ষিক পরীক্ষার আগেই সব শেষ হবে, তুমি সবগুলা দেখবা। আর পরে ফাইনাল শর্টের একটা প্লেলিস্ট হবে। ফাইনাল শর্ট ক্লাস কি? ফাইনাল শর্ট মানে হচ্ছে যেগুলাতে আমরা ক্লাস উপহার দিব, যে ওই এক ক্লাস করবা পুরো বই শেষ, ঠিক আছে? ব্যাপারটা বুঝছো? ওকে, সো SSC সাতাইশ প্রস্তুত হও ইনশাল্লাহ। SSC ছাব্বিশের টেস্ট এক্সামে যেভাবে আমরা প্লাস নিশ্চিত করতেছি, SSC সাতাইশেরও বার্ষিক এক্সামে ওইভাবে আমরা প্লাস নিশ্চিত করবো, ঠিক আছে? তো শুরু হয়ে গেল, ইনশাল্লাহ সব পাবা। SSC সাতাইশ সাজেশন পাবা, সাথে সাথে ফাইনাল শর্ট ক্লাসও পাবা, ঠিক আছে? ফাইনাল শর্ট ক্লাসও পাবা, ঠিক আছে? ভালো থাকো, তাইলে দেখা হইতেছে ক্লাসে SSC সাতাইশ।